সরকারের কোন সিদ্ধান্ত কে নিচ্ছেন, কেন নিচ্ছেন, কতটা যৌক্তিক সিদ্ধান্ত নিচ্ছেন, এসব নিয়ে নানা প্রশ্ন। ইতিমধ্যেই অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে, আপনারা জানেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই উদ্যোগ নিয়েছে, যৌথ বাহিনী অভিযান পরিচালনা করছে, অনেককেই গ্রেপ্তার করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা ব্রিফিংয়ে বলা হয়েছিল রোববারে যে যেসব দেশে বিপ্লব হয়েছে সেখানে পরাজিত শক্তিকে কেউ রাখেনি, আমরা অতটা অমানবিক হতে পারিনি, পরাজিত ফ্যাসিস্ট শক্তির মতো আমরা অমানবিক ও নির্দয় হতে পারিনি, কারণ মানবাধিকারের জন্য জুলাই আগস্টে আন্দোলন এবং অভ্যুত্থান হয়েছে। কথাটা খুবই সুন্দর, তবে একটা বিষয় মাথায় রাখতে হবে যে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে সময়টাতে এই অপারেশন ডেভিল হান্টের ঘোষণা দেওয়া হয়েছে সেই সময় দেশে বেশ কিছু অরাজক ঘটনা ঘটেছে। তার পাল্টাপাল্টি কিছু ঘটবার সূচনা যখন হয়েছে বা লক্ষণ যখন দেখা গিয়েছে তখনই কিন্তু অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে। এবং প্রশ্নটা সে কারণেই যে এর আগে যে অনাচারগুলো ঘটলো সারা দেশে সেগুলোকে প্রতিরোধ করবার, জানমাল রক্ষা করবার কোনো চেষ্টা কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় উদ্যোগ নিল না, সেটা অনেকের মধ্যেই নানা সন্দেহ তৈরি করেছে। আর বাংলাদেশে এই ধরনের অপারেশন, সেই অপারেশন ক্লিন হার্ট থেকে শুরু করে তারা আগে পরে নানা নাম দেওয়া অপারেশনগুলো নিয়ে কিন্তু নানা সময়ে নানা রকমের সন্দেহের অবকাশ তৈরি হয়েছে, নানা রকমের প্রশ্ন উঠেছে এবং কিছু কিছু যৌক্তিক অভিযোগও তোলা হয়েছে বিভিন্ন মহল থেকে, মানবাধিকার সংগঠনগুলো থেকে, এবং সেগুলোর প্রমাণও মিলেছে। আমরা এখনো ৫ই অগস্টে যে থানাগুলো থেকে লুট হয়ে যাওয়া অস্ত্র উদ্ধারের কোনো চেষ্টা দেখিনি। এতদিন এই অপারেশন কোথায় ছিল, কেন করা হলো না, সেই প্রশ্ন কিন্তু তোলাই যেতে পারে। এবং একটা কথা অনেকেই বলছেন যে মানবাধিকারের প্রশ্ন যখন তোলা হয় যে আইনই আছে, তল্লাশি আটকের সময় আইন ও নির্দেশনা ঠিকমতো মানলে সমস্যা হওয়ার কথা না। ৫ই আগস্টের আগে থেকে সেনাবাহিনী মাঠে আছে আমরা জানি, এবং তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হয়। দেশে চলমান যৌথ বাহিনীর অভিযানের মধ্যে কিন্তু অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে। আমরা চাই যে সরকার যেন এই বিষয়ে অত্যন্ত সতর্ক থাকেন, যে কোনো মানবাধিকার পরিস্থিতি যেন খারাপের দিকে না যায়, কারো মানবাধিকার যেন লঙ্ঘন না হয়। এবং একই সঙ্গে এটাও আমাদের প্রত্যাশা থাকবে যে পুরো বিষয়টা রাজনৈতিক উদ্দেশ্যের যেন ব্যবহৃত না হয়। অনেকে বলতে পারেন যে রাজনৈতিক উদ্দেশ্যের কথা কেন বলছি, সরকারটা তো একটা নিরপেক্ষ সরকার, নির্দলীয় সরকার। এটা বলবার এখন খুব একটা সুযোগ আছে বলে মনে হয় না, কেননা ইতিমধ্যেই সরকারে থাকা অনেকেই একটা বিশেষ দল গঠন করবার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আছেন। যারা সেই দলে যুক্ত হবেন তাদের মধ্যে কেউ কেউ সরকার থেকে পদত্যাগ করবেন বলা হচ্ছে, কিন্তু এই প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত আছেন সবাই পদত্যাগ করবার সিদ্ধান্ত এখনো নিচ্ছেন না। আর এই প্রক্রিয়াটাকে সমর্থন যে সরকার প্রধান নিজেও করছেন সেটাও তার লন্ডনের ফাইন্যান্সিয়াল টাইমস পত্রিকার সঙ্গে ইন্টারভিউতে কিন্তু প্রকাশিত হয়েছে। সব মিলিয়ে সরকার ইতিমধ্যেই তার নিরপেক্ষতা প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। কিন্তু তারপর আমরা আশা করি যেহেতু সবার সমর্থনেই সরকার আছে, নতুন কোনো জটিলতার মধ্যে আমরা যেতে চাই না। আমরা আশা করব যারা নতুন দল গঠন করবার প্রক্রিয়ার মধ্যে আছেন, যে তিনজন অন্তত বিশেষ করে, এবং তাদের যদি কেউ সমর্থন দিয়ে থাকেন, পারসেপশন আছে তাদের সরকারের ভেতরে থাকা কেউ কেউ সমর্থন দিচ্ছেন, নানাভাবে সহায়তা করছেন এবং কারো কারো অফিসও ব্যবহৃত হচ্ছে এই নতুন দল করবার কাজে। কাজে তারা সবাই মিলে পদত্যাগ করলে সবচেয়ে ভালো হয়, তাদের জন্য ভালো, সরকারের জন্য ভালো এবং দেশের আগামী দিনের গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়ার জন্য ভালো। তিনজন, চারজন, পাঁচজনের মধ্যে একজন দুজন পদত্যাগ করবেন, অন্যরা করবেন না, একেবারে শেষ মুহূর্তে গিয়ে করবেন, সেটা বোধহয় ঠিক হবে না। কারণ পারসেপশন যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে যে অন্তত তিনজন তো বটেই, এর সঙ্গে আরও দু চারজন যুক্ত আছেন যারা এই দল গঠনের প্রক্রিয়ার মধ্যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত আছেন। এবং এটা মাথায় রাখতে হবে যে রাজনীতিতে পারসেপশন ম্যাটার করে। আপনি ভালো করলেন কি খারাপ করলেন তাতে খুব বেশি যায় আসে না, পারসেপশনকে মানুষ কিভাবে নিচ্ছে, কিভাবে দেখছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং শুরু থেকেই জনগণ, রাজনৈতিক দলগুলো এটা কোনোভাবে অস্বীকার করবার কোনো সুযোগ নেই। যারা ক্ষমতা আছেন তারা অস্বীকার করতে পারবেন না যে সরকারকে সবাই সহযোগিতা করতে চেয়েছে, এখনো সবাই সহযোগিতা করতে চায় এবং সহযোগিতা করবার চেষ্টাটা যতখানি লক্ষণীয়, সহযোগিতা নেয়ার চেষ্টা তো ততখানি লক্ষণীয় নয়। কিন্তু সরকারের ভূমিকা দেখে এটা মনেই হয় যে অগ্রাধিকার ভিত্তিতে যে কাজগুলো তাদের করবার কথা সেসবের দিকে তাদের খুব একটা মনোযোগ নেই। এবং আমাদের উদ্বেগটা, উৎকণ্ঠাটা এই জায়গাটাতে যে কোনো কোনো ঘটনায় মনে হচ্ছে দেশে যেন সরকারের অস্তিত্ব নেই। বিশেষ করে সাম্প্রতিককালে 32 নম্বরের বাড়ি ভাঙচুর থেকে শুরু করে সারা দেশে যে তাণ্ডব হয়েছে তাতে সরকার, পুলিশ, সেনাবাহিনী কোনো কিছু ছিল এটা তারা প্রমাণ করতে পারেনি। পুলিশ বলেছে যে তারা চেষ্টা করেছেন, চেষ্টার কোনো লক্ষণ আমরা দেখিনি। সেনাবাহিনীকে আমরা 32 নম্বরে যেতে দেখেছি, আবার তাদের চলেও আসতে দেখেছি। কেন তারা গেলেন, কেন ফেরত আসলেন, তার কোনো সুস্পষ্ট ধারণা আমাদের কাছে নেই। সো আমরা যেটা দেখছি যে সরকারের কর্মকাণ্ডের কর্তৃত্ব বলি, দায়িত্ব বলি, এই দুটো বিষয়ের মধ্যে অসঙ্গতি রয়েছে, যথেষ্ট পরিমাণে অবহেলা রয়েছে। এবং এইসব ঘটনাবলীকে উস্কানিদাতা হিসেবে যদি আমরা সাইকোপ্যাথ বা বিগত দিনে ক্ষমতায় থাকাদের অভিযুক্ত করি, তাহলে এখন যারা ক্ষমতা আছেন এইসব ঘটনায় তারা অনেকখানি আশকারা দিয়েছেন, সেটা বললে অত্যুক্তি হবে না। এবং ফেসবুকে যদি সরকারের সমর্থক হিসেবে পরিচিত লোকজন যারা কোনো ন্যায়সঙ্গত কথা বললে অনেকে হঠাৎ করে খুব ঝাঁপিয়ে পড়েন, সেই আওয়ামী স্টাইলের মতোই নানাভাবে যে যুক্তিগুলো তারা তুলে ধরবার চেষ্টা করছেন, আমরা উপদেষ্টারা তাদের প্রতি বা সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি যে ভাষায় তাদের যুক্তিতর্কগুলো তুলে ধরবার চেষ্টা করছেন, কথা বলছেন, কোনো কোনো সময় সেসবের মধ্যে বিরোধ তৈরি হচ্ছে।
তাদের একজনের কথার সঙ্গে আরেকজনের কথার আমরা মিল খুঁজে পাই না এবং কোনো কোনো ক্ষেত্রে তাদের নিজেদের কথার মধ্যে যথেষ্ট পরিমাণের অসঙ্গতি, অর্থাৎ সকালের কথার বিকেলের কথাকে একসঙ্গে মেলানো যায় না। এবং এর একটা পরিণতি হচ্ছে যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করবার ঘোষণা দিয়ে করা এই কাজগুলো আসলে আওয়ামী লীগের পুনর্বাসন এবং প্রত্যাবাসনের পথকে সুগম করছে। মানুষের এক ধরনের সহানুভূতি তৈরি হচ্ছে তাদের উপরে। এই ঘটনাগুলো যদি ৫, ৬, ৭ অগাস্ট হতো যৌক্তিক হতো না, কিন্তু মানুষ কিন্তু হয়তো স্পন্টেনিয়াস একটা ঘটনা হিসেবে মেনে নিত এবং মানুষের অনেকের কাছে সেটা যৌক্তিকও মনে হতো। কিন্তু ৬ মাস পরে যখন আমাদের স্ট্যাবিলিটির পথে হাঁটতে হবে, গণতান্ত্রিক উত্তরণের পথে হাঁটতে হবে, তখন এগুলো একেবারেই গ্রহণযোগ্য নয়। এবং জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানের ব্যক্ত যে বৈষম্যহীন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা, বর্তমান সরকারের কার্যক্রমে তার প্রতিফলন দেখা যাচ্ছে। এই প্রশ্ন যদি কেউ তোলেন তার উত্তর হবে এক কথায় না, সেটা দেখা যাচ্ছে না। বরং বৈষম্য এবং নিপীড়নমূলক জবরদস্তি, মব জাস্টিস, নিপীড়নমূলক রাজনীতি, মানুষকে ভয় দেখানো, আতঙ্ক তৈরি করা, সৃজনশীল কর্মকাণ্ডের উপরে আক্রমণ করবার যে প্রবণতাগুলো তৈরি হয়েছে তা পুরো গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার একটা বিপরীত। এবং ওই যে সাইকোপ্যাথের কথা বললাম, বা শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের সুবিধাভোগীদের বক্তব্য এবং ভূমিকা থেকে যেটা মনে হয় যে তাদের বিন্দুমাত্র অনুশোচনা হয়নি। আমি একথা বারবার বলছি যে তাদের মধ্যে আমি কারো মধ্যে কোনো রকমের ক্ষমা প্রার্থনা তো অনেক দূরের কথা, অনুতাপ, অনুশোচনা, কষ্ট সেটা দেখতে পাইনি। এবং তারা যদি কোনো ধরনের চক্রান্তের পথে যায়, বাংলাদেশের জনগণকে তা মোকাবেলা করতে হবে এবং আমাদের সবাইকে মিলে সেটা করতে হবে। কিন্তু সেটা মোকাবেলার নামে একটা বিশেষ গোষ্ঠী আবার তাদের নিজেদের রাজনৈতিক স্বার্থে যেটা করছেন সেটা করতে থাকলে, অব্যাহত থাকলে জনগণকে কিন্তু আবার এক করা অনেক কঠিন হয়ে দাঁড়াবে। অর্থাৎ সেই চক্রান্ত মোকাবেলায় শেখ হাসিনার বা তার দোসরদের চক্রান্ত মোকাবেলায় অন্তর্বর্তী সরকারের দায়িত্বটাই কিন্তু প্রধান। কিন্তু সরকারের মনোযোগহীনতার কারণে এবং এই সহিংসতা এবং অবৈষম্য বৃদ্ধির রাজনীতি যদি বাড়তে থাকে, বিভিন্নভাবে জনগণ যদি নিরাপত্তাহীনতার মধ্যে পড়তে থাকে, তাহলে সেই চক্রান্ত মোকাবেলা করা সহজ হবে না। মানুষ নানা কারণে অতিষ্ঠ, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ, দেশে চুরি, ছিনতাই, ডাকাতি এগুলো বেড়ে গেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। সো আইন শৃঙ্খলা পরিস্থিতি, হামলা, ভাঙচুর এই ঘটনাগুলো কমছে না, বরং সারা দেশ জুড়ে বাড়ছে। এ কারণে সব পর্যায়ে একটা নিরাপত্তাহীনতা তৈরি হচ্ছে। ফলে অন্তর্বর্তী সরকারের পক্ষে জনসমর্থন উল্লেখযোগ্য মাত্রায় কমছে, যেটা একেবারে উঁচুতে ছিল সেটা ধীরে ধীরে তলানিতে গিয়ে ঠেকছে। এবং অনেকেই বলছেন যে বিক্ষুব্ধ জনতা এসব সহিংসতা করছে। এটা আমরা প্রধান উপদেষ্টার বিবৃতিতে দেখলাম, এটা আমরা সরকারের বক্তব্যে দেখলাম, কিন্তু বিক্ষুব্ধ জনতা নিজে কিছু করেনি।
কিছু লোক এবং কিছু গোষ্ঠী দেশের ভেতর থেকে বাইরে থেকে পরিকল্পিত এবং উদ্দেশ্যমূলকভাবে এই জনগণকে প্ররোচিত করেছে, আশকারা দিয়েছে, উস্কানি দিয়েছে। এবং এদের মধ্যে কতজন জনগণের নিশ্চয়ই প্রত্যেকে জনগণের অংশ, কিন্তু জনতা বলতে আমরা যেটা বোঝাই সেটা কতটা, সেটা নিয়ে কিন্তু ভাববার যথেষ্ট অবকাশ রয়েছে। এবং এই রাজনীতি এবং বিভিন্ন ধরনের সহিংসতা বা সংঘাত সৃষ্টির পেছনে দেশি বিদেশি নানা জনের ভূমিকা থাকতে পারে। আমি এই কথাগুলো ইঙ্গিত করবার চেষ্টা করছি, অনেকদিন ধরে বলবার চেষ্টা করছি। সো অপারেশন ডেভিল হান্টের প্রসঙ্গে যেটাতে আমি কথা শুরু করেছিলাম, যৌথ বাহিনীর ভূমিকায় বা পূর্বের ভূমিকার কথা কিন্তু আমাদের খুব সহজেই মনে পড়ে যায়। এবং বিভিন্ন সরকারের সময় যৌথ বাহিনীর এই ধরনের অপারেশনের রেকর্ডগুলো কিন্তু একেবারেই ভালো নয়। আওয়ামী লীগ আমলের যে পুরনো ফর্মুলা, সেই ফর্মুলাই এখন চলছে, সেই ফর্মুলা এখন মামলা হচ্ছে, সেই ফর্মুলাই আদালত, পুলিশ, যৌথ বাহিনী এদের যেভাবে ব্যবহার করা হচ্ছিল, এখনো সেই একই ধরনের তৎপরতা আমরা দেখতে পাচ্ছি। কথাবার্তার ধরনে একই রকম। প্রত্যেকে কাজ করবার সময় ভাবেন সরকারে যারা আছেন, বিশেষ করে ছাত্র নামে যারা আছেন, তারা কি ভাবছেন, তারা কি বলছেন, সরকারে বা সরকারের কাছাকাছি যারা আছেন, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো এখানে প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে কাজ করছে সেটা বলা যাবে না। সরকারের অবস্থান স্পষ্ট করতে হবে, এটা আমাদের মূল কথা, যে তারা আসলে কি চায়, তারা কি নির্বাচন চায়, তারা কি নিরপেক্ষ থাকতে চায়, তারা কি দল করতে চায়, দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায়, এটা তাদের আসলে পরিষ্কার করবার সময় এখন, চূড়ান্ত সময়। নাহলে মানুষ সহ্য করবে না, রাজনৈতিক দলগুলো সহ্য করবে না। সরকারের মধ্যে যারা আছেন তাদের মধ্যে চিন্তার ঐক্য এবং অবস্থানের ঐক্যটা খুবই পরিষ্কার হওয়া উচিত। আরেকটা বিষয় হচ্ছে যে রাজনীতির বিভিন্ন পক্ষ, রাজনৈতিক দলও অন্তর্বর্তীকালীন সরকারের কাজে এখন আর সন্তুষ্ট নয়, সেটা কিন্তু পরিষ্কার। সাম্প্রতিক সহিংসতার ঘটনা কোনো রাজনৈতিক দল সমর্থন করেছে, এমনকি কোনো ছাত্র সংগঠনও সমর্থন করেছে, আমরা বিভিন্ন পত্রপত্রিকার রিপোর্ট থেকে কিন্তু সেটা দেখতে পাইনি। প্রধান উপদেষ্টা সমর্থন করছেন না, সরকার সমর্থন করছে না, কিন্তু তাদের বিবৃতিতে যথেষ্ট কন্ট্রাডিকশন রয়েছে, সেটা বলা যায়। অতীতের মতো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা তৎপরতা, হয়রানি করা, গোয়েন্দা সংস্থাগুলো এসে তুলে নিয়ে যাওয়া এবং পুরনো দিনের মতো সেই গল্প বানানো, এগুলোর কিছু কিছু লক্ষণ কিন্তু এখনো দেখা যাচ্ছে। সো পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে যত দ্রুত একটা নির্বাচনের দিকে যাওয়া যায় ততই দেশের জন্য মঙ্গল, এবং সরকারের সেটাই প্রধান কাজ হওয়া উচিত। এবং তারা যত শিগগির একটা নির্বাচন দিতে পারবেন, আমরা তত দ্রুত অনিশ্চয়তার হাত থেকে রক্ষা পাবো। কারণ বাংলাদেশ এখন অনিশ্চয়তা, অস্থিরতার একটা দেশ হয়ে দাঁড়িয়েছে। এখান থেকে বাংলাদেশকে মুক্ত করা অত্যন্ত জরুরি। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন অবশ্যই।